এই প্রোগ্রাম নিয়ে বলতে চাই কি, আমাদের এই প্রোগ্রামটা আগে বলে দিই একটু বিস্তারিতভাবে। আমাদের এই প্রোগ্রামটা 2020 সাল থেকে চলে এসেছে। করোনা পিরিয়ডে আমরা অনেক দ্রুত গরিবদের অনেক জায়গা কল্যাণী যেখান সেখানে খাওয়া দাওয়া সব জিনিসগুলো, ড্রাই ফ্রুটগুলো আমরা প্রোভাইড করেছি অনেকজন। তখন 2020 থেকে 22 অবধি জায়গা জায়গায় এখানে প্রোগ্রাম এখানে প্রোগ্রামগুলো করেছি। 2023 থেকে আমরা মানে যখন করোনা একটু একটু মানে শেষ হতে চলো, তখন আমরা সবাই মিলে এবার বাচ্চাদের, নিডি বাচ্চা যারা খুব মানে খুবই দরিদ্র ঘর থেকে বাস করে বা যাদের পড়াশোনার সরঞ্জাম পাওয়া যায় না, তাদের জন্য আমরা 2023 থেকে স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া শুরু করলাম। আমাদের সংস্থাতে ম্যাক্সিমাম এখন তো 150 জন মতন বন্ধু বান্ধব আছে। কেউ বিভিন্ন অকুপেশন থেকে আর আছে, কেউ টিচার আছে, কেউ ব্যাংকিং আছে, কেউ লয়ার আছে, এরকম কেউ বিজনেসম্যান আছে, মানে এরকম করে করে 150 জন আছে সামথিং। লেকিন আমাদের যে ডোনেশনগুলো ওগুলো সেটা আমরা গোপনীয় রাখি, আমরা ফ্ল্যাশ ব্যাক করি না, মানে ইয়ে করি না, বাচ্চাদেরও ছবি টবি আমরা দেখাতে পারি না। মানে নিডি বাচ্চাদের আমরা হেল্প করতে চাই, প্রত্যেক বছর এই প্রোগ্রামটা করি আমরা।
आज का हमारा जो कार्यक्रम है, पीछे हम लोग देख रहे हैं हेल्प फॉर चिल्ड्रेन, ये हम लोग पिछले 5-6 सालों से कर रहे हैं। जो हमारे नीडी बच्चे हैं, जिनको ज़रूरत है पढ़ने लिखने का सामान, वो हम लोग देते हैं बच्चों को, ताकि बच्चे अपना पढ़ाई कहीं रोके नहीं, अपना पढ़ाई आगे बढ़ाते रहे।
মানে किस तरह की सोच ये किस तरह आया?
ये सोच दरअसल कोरोना काल से हम लोगों के दिमाग में आया। जिस समय कोरोना परिस्थिति थी, हम लोगों ने देखा बहुत कष्ट सब जगह बच्चे लोग, बड़े लोग भोग रहे हैं, तो उसी समय से हम लोगों ने सोचा कि कुछ हेल्प किया जाए। बस हमारा ये जो परियोजना है उसी समय से स्टार्ट हुआ है।
क्या क्या दिया गया है?
इस बार हम लोग एग्जाम बोर्ड दे रहे हैं, ज्योमेट्री बॉक्स दे रहे हैं, वाटर बोतल दे रहे हैं, पेंसिल दे रहे हैं, पेंसिल बैग दे रहे हैं, पेन दे रहे हैं, ये सब है।
कितने लोगों को दिए?
500 बच्चों को कूपन दिया गया है और 20-25 एक्स्ट्रा रखा गया है, ताकि जो बच्चे आए अभी तो उन लोग को भी हम लोग दे सकें।
আজকে এই প্রোগ্রামটা মূলত ওই ছোট নিডি বাচ্চাদের জন্য, যারা মূলত এরকম পরিবার থেকে বিলং করে, যারা হয়তো স্টাডি মেটেরিয়ালগুলো কিনতে না পারে, এরকম বাচ্চাদের জন্য। আমাদের এই প্রোগ্রাম 2020 থেকে চলে যাচ্ছে, যখন তো করোনা কাল এসেছে, যখন আমরা করোনা কাল শুরু হয়েছে 2020 থেকে আমরা শুরু করেছি। এটা আমরা সন্দীপ স্যার আছেন, মান্ধারে স্কুল টিচার, ওনার লিডারশিপে আমরা এই কাজটা করেছি। আর ওনার এই ছিল 2020-তে যারা এরকম নিডি ফ্যামিলি হয়, যাদের হয়তো খাওয়া দাওয়া জুটছে না, ওই তখন থেকেই আমরা প্রোগ্রামটা শুরু করেছি। তারপর থেকে যারা নিডি বাচ্চা আছে, নিডি পিপল আছে, যারা হয়তো যারা বিপিএল লেভেলে তারা আছে, তারা এইসব স্টাডি মেটেরিয়াল কিনতে ওরা তার সক্ষম নয়, তাদের জন্যই মূলত প্রোগ্রামটা।
কি কি দেওয়া হচ্ছে
এর মধ্যে অনেক ম্যাটেরিয়াল আছে। আমরা প্রত্যেক বছর কিন্তু চেঞ্জ করি। লাস্ট বছর আমরা ব্যাগ দিয়েছিলাম, ব্যাগের সাথে পুরো স্টাডি ম্যাটেরিয়াল দিয়েছিলাম, একটা ব্যাগ তার সাথে স্টাডি ম্যাটেরিয়ালগুলো। এবারে কিন্তু স্টাডি ম্যাটেরিয়ালটা বাড়ানো হয়েছে, তার সাথে খাতা, কলম, পেন্সিল, তারপরে এক্সাম বোর্ড, এক্সাম বোর্ড সাথে pencil box, pencil, eraser, cutter, water bottle সব কিছু আছে এর মধ্যে।
ভবিষ্যতে এরকম আর কি কি পরিকল্পনা আছে?
ভবিষ্যতে এটা 500 এইবার আমরা করেছি, শুরু করেছিলাম আমরা 50 থেকে, 50 থেকে আজকে 500 দাঁড়িয়েছি। আশা করছি এটা 5000 অবধি আমরা নিয়ে যাব। সবার সহযোগিতা এরকমই থাকবে আমরা কামনা করি। যারাই আছে, আমরা এর মধ্যে শিক্ষক সমাজ থেকে শুরু করে একটা সেন্ট্রাল এমপ্লয়ি থেকে শুরু করে ব্যাংকের কর্মী সবাই কিন্তু এখানে যুক্ত আছে, কিন্তু তারা।